শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। শুরু হয়ে গেল আর একটা নতুন সকাল। তো আমি সব ব্লগ শেয়ার করি, কিন্তু তোমাদেরকে এই মোছামুছি আর ঝাড়ু দেওয়া এই সমস্ত কিছু কোনোদিনও শেয়ার করিনি। কেন বলো তো? কারণ ওইখানে যে ছোট্ট বাড়িটা ছিল সেখানে না ছিল ক্যামেরা বসানোর মতো জায়গা, না ঝাড়ু দেওয়ার কিছু কিছুই ছিল না। তাই এই সমস্ত কিছু আমি শেয়ার করতে পারিনি। আর এইখানটায় ঝাড়ু দিতেই বেশ মোটামুটি কিছুটা সময় লেগে যায়। দুটো বেডরুম, ডাইনিং, রান্নাঘর, ওইদিকের ব্যালকনিটাও অনেক বড়, বিশাল বড়, সেটা দেখেছো তোমরা। তবে একটা কথা তোমাদেরকে হোম হোম ট্যুর শেয়ার করতে ভুলে গেছি। এই যে আসার পরে এক একের একটার পর একটা সমস্যা আসতেই আছে, আর সময় করা হয় না। তো দেখা যাক কবে সময় পাই। সময় পেলে ঠিক একদিন তোমাকে হোম ট্যুর শেয়ার করব প্রত্যেকটাই। তো চলো, ঝাড়ু দেওয়ার পরে চলে আসলাম একটু ছাদের দিকে। সবার প্রথমে উঠে আগে ঝাড়ুটা দিয়ে দিলাম। ওরা কিন্তু এতক্ষণে ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে ওরা যেই না উঠলো, ওঠার পরে এবার মোছামুছি শুরু করে দিয়েছি। এক হাতে শেষ হয়ে যাবে। আসলে ঝাড়ু দেওয়ার পরে যদি মোছামুছি করে নিই আর মোছার পরে স্নানটা করে নিলে এক নাগাড়ে সব কাজ শেষ হয়ে যায়। তাহলে সকালের বাসি কাজ সেরে একদম কমপ্লিট, কাজটা আর কি লাইনে চলে আসে। তো চলো এবার ভেতরটা মোছামুছি কমপ্লিট, এবার সিঁড়িটা মুছে দেব আর বাইরেটুকু বাস হয়ে যাবে। আজ তো মহালয়া, আজকে ছুটি আছে, তো কালকেও ছুটি আছে। কালকে তিন তারিখ, চার তারিখে লাস্ট একটা পরীক্ষা আছে, এটা দিয়ে দুর্গাপূজার ছুটি। তবে একটা কথা, ওদের স্কুলটা কিন্তু দুর্গাপূজার জন্য এক মাস বন্ধুরা ছুটি হয় না। এই হচ্ছে যে কদিন দুর্গাপূজা হবে সে কদিনই ছুটি হবে, তারপরে কিন্তু সে আবারও স্কুল খুলে যাবে। এই গলার ভয়েসটা খুব একটা ভালো না, আবারও গলাটা মানে কি বলবো, গলাটা ধরে আছে, আবারও ঠান্ডা লেগে গেছে। এই যে এত গরমের মধ্যে দুবার তিনবার করে স্নান করা হয়, ওর মধ্যে চুলটা শুকানো হয় না, তাই ঠান্ডা লেগে আবারও গলাটা ধরে আছে। তারপরে আজকে যেহেতু স্কুল ছুটি, রিয়াকে বললাম একটু বাজারে যেতে। বিশেষ কিছু লাগবে না, শাক সবজি আছেই, দিয়ে গেল এই তো পরশু দিনই। লাগবে হচ্ছে আমার আদা আর পেঁয়াজ, রসুন, এই তিনটা জিনিস লাগবে। এই তিনটা জিনিস যদি আমি ঘরের কাছে নিই তাহলে পোষাবে না, দরজায় আসে ওখানে যদি দুশো টাকা রসুন কিলো হয় তাহলে ঘরে কিন্তু তিনশো টাকা কিলো নেবে।
তারপরে বাজার থেকে এনেছে ওরা এই যে এই কই মাছগুলো। তো আমি তো চলে গেছিলাম, সময় পাবো না, দু বোনেই বসে বসে কাটছে, আমি ছিলাম না। রিয়া কিন্তু কোনোদিনও এই কই মাছটা কাটেনি, ওর কাটা দেখে বোঝা যাচ্ছে তার বেশ কিছুটা সময় লেগেছিল। আমিও বেচারা ছিলাম না, যাই হোক আমার কাছে মনে হতো না আমি খুব দ্রুত করে নিতে পারতাম। আসলে কই মাছ আমাদের এই ফার্স্ট টাইম নিয়ে আসলো, সে আনেও নি কোনোদিনও, তাই এটাও কাটেও নি, বুঝতে পারবে না। পারবে, ওর কাছে পারবে না এমন কোনো কাজ নেই, কিন্তু একটু কষ্ট হবে, আমি মা হয়ে বুঝতে পারছি। তারপরে মনে হচ্ছে কেনই যে ওকে কাটতে দিলাম, কেনই যে আমি কাটলাম না, এরকম মনে মনে আমার একটা মনে হচ্ছিল, ফিল হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, কাজ শেখারও প্রয়োজন আছে। আজকে হয়তো আমার কাছে আছে, তাই আমার প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু যত কষ্টই হোক না কেন এই কষ্টটা যদি পরের বাড়িতে যায় তারা কিন্তু কখনোই মেনে নেবে না, তাদের কাছে কিন্তু কষ্ট মনে হবে না। তাদের কাছে যতই কাজ করো না কেন তবুও কোনো কোনো শাশুড়ি শ্বশুরের কাছে, পরের বাড়ির কাছে কখনো তুমি ভালো হতে পারবে না। হ্যাঁ, সবাই সমান না, তবে কেউ কেউ মানুষ আছে, যেমন শাশুড়ি মা আর মা কোনোদিনও কি সমান হয়? হয় না। যেমন তারা দেখো, এই বাচ্চা দুটার মুখ দেখলে অনেকেই তোমরা কমেন্ট করো, এই ওদের মায়াবী মুখটা দেখলে কার এমন হবে রাগ বলো, কিন্তু তারপরেও ওর বাবা ওদেরকে ছেড়ে আছে। ওর বাবার কাছে কখনো যদি ফোন করে ওরা ওরা যদি ফোন করে আর কাউকে দিয়ে যদি কেউ যদি ফোন করে যে বাচ্চাগুলোকে দেখে যাও, বাচ্চাগুলোর কাছে আসো, বাচ্চাগুলোকে খরচা দাও, হেন তেন এরকম যদি বলে, তাহলে সে এক কথায় উত্তর দেয় যে আমার কাছে তারা মৃত, পরিষ্কার বলে দেয়। যদি তোমরা চাও প্রমাণ সেটাও দিতে পারবো, ভয়েস রেকর্ডিং আছে। এমনকি রিয়া নিজেও বলে, এই তো কদিন আগে আবারও ফোন করেছিল, বলেছে যে তুমি তুই মরতে পারিস না, আমার কাছে তোমরা মৃত, আমার কাছে কোনো সন্তান নেই, কেউ নেই আমার কাছে। যাই হোক, আসলে কথা বলতে বলতে কথা বলে ফেললাম, চলে আসলো কথাটা কথার মাধ্যমে। যে কথাটা বলছিলাম, হ্যাঁ আমি তো একজন মা, আমি তার কাজ দেখলে কষ্ট পাই, সে যদি একটু কষ্ট করে কিন্তু আমারও ভেতর থেকে কষ্টটা হয়। আমি ভাবতাম আমার কাছে যদি ওরা স্বর্গসুখী হয়, তবুও মায়ের যেন চোখও জুড়ায় না আর মনটাও ভরে না। পৃথিবীর প্রত্যেকটা মা চায় যে আমার সন্তানটা সুখে থাকুক, আমি শান্তিতে থাকবো। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না তো আজকে রিয়াই করেছিল।
ও যেহেতু রান্না করেছিল তো একটাই করেছিল, বেশি করতে পারেনি। খেয়ে দিয়ে আমি এখানে শুয়েছিলাম। তারপরে দেখো জায়গাও একটু কম ছিল, এই ঘরটায় শুয়েছিলাম। দুজনে যেন জোর করে এসে দুপাশে জায়গা করে নিয়েছে, আমি মাঝখানে। কারণ আমি যদি এক সাইডে হই তাহলে ও বলবে আমার কাছে আয়, ও বলবে আমার কাছে আয়। মাঝখানে এইভাবে যে আছি, যদি একটু কাত হয়ে যায় তাহলে ও বলবে মা আমার দিকে মুখ ঘোরাও, আর সে বলবে মা আমার দিকে মুখ ঘোরাও। এই হচ্ছে চলছে। সেম রাতের বেলাও এরকম করেই দুজনে ঘুমায়। যতক্ষণ না ঘুমায় আমার ছাড় নেই। ওরা ঘুমালে পরে আমি একটু এদিক সেদিক কাত হতে পারি, না হলে কিন্তু এই সমানে বলতেই থাকবে। যখনই জেগে যাবে আবার বলবে মা তুমি আমার দিকে মুখটা ঘোরাও। চলো রেস্ট নেওয়া কমপ্লিট। দিনের বেলায়ও ঘুম হচ্ছে না, রাতের বেলায়ও ঘুম হচ্ছে না। আসলে এত গরম পড়েছে, কোথাও যেন শান্তি নেই। তারপরে ঘুম থেকে ওঠার পরে রাজিয়া তো সমস্ত কাজ করে নিল, রিয়ার হচ্ছে পড়া আছে। মাঝামাঝি যা ছিল দুপুরের সবকিছু কমপ্লিট, খাওয়া দাওয়া। পরে যে এঁটো বাসনগুলো ছিল রিয়া রাজিয়া মেজে নিল। রিয়ার যেহেতু পড়া আছে ও বসেছিল। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এলো। আমি একটু এখানে বেলকনিতে এসে বসেছিলাম। তারপরে রাজিয়ার যেহেতু সব কাজ হয়ে গেল, ও হচ্ছে ভিডিও করছিল। রাজিয়ার হচ্ছে কাজ দেখতে পারে না, কাজ যদি থাকে তাহলে ও শান্তি পায় না।
তো বন্ধুরা সারাদিনে আজকে কিছু করে আসতে পারিনি, তো যাই হোক টুকটাক করে এইভাবেই চলছে। ওরা যতক্ষণ ভিডিও করেছে করেছে। আর আজকেও জানো তো প্রচুর গরম, মানে এত গরম মানে কি বলবো বলার ভাষা নেই। পাখা চলছে তাতেও যেন গরম, মানে ঘামাচি ভর্তি হয়ে গেছে।
বাংলা ভাষায় বলো। হিরণের ওই বলছিল বলার ভাষা নেই, বলছে বাংলা ভাষায় বলো।
হুম
ওই সে তমলুকে মানে হিরণ হিরণ
কি তোমরা হুম তো যাই হোক, রিয়া এখন যাচ্ছে জল ভরতে, বোতলে জল ছিল না, তো ওরকম হচ্ছে মানে প্রচুর গরম আজকে।
বাংলা ভাষায়।
ছাদে ছিলাম, ভাবলাম ওখানে একটু মনে হয় কোনো দিক থেকে হাওয়া ফাওয়া আসবে, কিন্তু না, কোথাও থেকে এক ফোঁটাও কিন্তু কোনো হাওয়া টাওয়া আসেনি। আর আজকে বন্ধুরা একটা মজার কথা, রাত হচ্ছে দুটো আড়াইটার দিকে, মানে এত মেঘের গর্জন আর আওয়াজ, আজকে তো ছিল মহালয়ার দিন, তো এত গর্জন আওয়াজ ছিল মেঘ, তো আমি ভাবলাম ব্যালকনিতে কোনো কাপড় চোপড় আছে কিনা, তো তাড়াতাড়ি করে তুলবো। রাত আড়াইটা, হ্যাঁ আড়াইটা, রাত দুটো আড়াইটায় উঠে দেখছি যে তাড়াতাড়ি করে আবার রিয়াকেও এসে ডাকলাম, রিয়া ঘুমাচ্ছিল, তো ওকেও ডাকলাম। ডাকার পরে দেখছি যে আমি ভাবছি এই মনে হয় বৃষ্টিটা চলে এলো চলে এলো, আওয়াজ শুনতে শুনতে রিয়া তাড়াহুড়া করে উঠে ব্যালকনিতে যা কাপড় চোপড় ছিল সব কিছু নিয়ে গেল। কিন্তু ভাবছি তাহলে ঠিক আছে এখন একটু শান্তিতে ঘুমানো যাবে, কিন্তু এক ফোঁটাও বন্ধুরা বৃষ্টি নেই, কোথাও একটা ফোঁটাও বৃষ্টি পড়েনি। সকালে উঠে দেখছি আবার একটু পরে মেঘের গর্জনও থেমে গেল।
সব কিছু থেমে গেল, বৃষ্টি হলো না, আর হাওয়া বাতাস কিছুই হলো না। একটু হাওয়া দিয়েছিল একটু তখন, আর হাওয়া দেওয়ার পরে মেঘের শব্দ দেখে আর হাওয়া দেখে কারেন্টটাও চলে গেল। কারেন্টটাও চলে গেলো। এই কত মিনিট মনে হয় চার পাঁচ মিনিটের মধ্যে সব কিছু শান্ত হয়ে গেল। সেই আবার একই গরম। আজকে রাতেরবেলা কেউ ঘুমাতে পারেনি, মেঝেতে শুয়েও কিন্তু এত প্রচুর গরম। তো এই গরমের মধ্যে খেতে, রান্না করতে, কোথাও যেতে কোনো কিছুই ভালো লাগে। তারপরে রাত আড়াইটা, হ্যাঁ আড়াইটা তিনটা পর্যন্ত বেশ মিলে মা বেটি মিলে সব বেলকনিতে বসে আছি। রাতে আজকে রাতের ঘটনা এরকম ঘটে গেছে, না ঘুমাতে পারি, না শুতে পারি, না পাখা চলে, কোনোটাই নাই। তো চলো খাওয়া দাওয়া এখন করবো, খাওয়া দাওয়া তো যা আর থাকে সেটাই। তো চলো বন্ধুরা আজকের মতো শেষ করছি, আর সবাই যা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, দিয়ে আমার পাশে থাকবে। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ব্লগে।